আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমার সাথে আলোচনা করব তোমাদের বইয়ের 160 পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো, সপ্তম অধ্যায়ে বলছে বাইনারি কোডে রূপান্তর করো। এক নম্বর শব্দটি দিয়ে দেওয়া আছে বাইনারি। তো আমরা যেই কাজটি এখানে করব, দেখো এই বাইনারি শব্দটা আগে লিখে ফেললাম BINARY। Binary শব্দটা লিখবো, বাইনারি যতগুলো বর্ণ আছে সবগুলো লিখলাম, যেমন BINARY। এই দেখো এই যে বি নাম্বার বর্ণটা, এটা হচ্ছে 2, কারণ আমাদের এ হচ্ছে প্রথম বর্ণ আর বি হচ্ছে আমাদের দ্বিতীয় বর্ণ। এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি বি হচ্ছে দ্বিতীয় বর্ণ আর বাইনারি কোড হচ্ছে 00010, অর্থাৎ ফার্স্ট বিটের বাইনারি কোড। আর বলি এটা হবে তোমার ফার্স্ট বিট। আশা করি তোমরা বুঝতেই পারছো ফার্স্ট বিটের বাইনারি কোড। I হচ্ছে এটা দশমিক নবম বর্ণ, নবম বর্ণের এখানে এই যেটা দশমিক, যেটা বাইনারি কোড হচ্ছে এই 01001। এন হচ্ছে দশমিক 14 নম্বর বর্ণ, যার এই যে কোড হচ্ছে এই 0110। এবং এ হচ্ছে বাইনারি প্রথম বর্ণ, যার মান হচ্ছে দেখো এই 1, 4টা 0, 1 এবং 1 সেম। আর দেখো 18 নম্বর শব্দ, এই দশমিক শব্দের 18 নম্বর, 18 এর বাইনারি কোড হচ্ছে 10010। এবং ওয়াই এর এই বাইনারি কোড হচ্ছে এই দেখো এই 11001। এটা এই বাইনারি কোড রূপান্তর করে বাইনারি শব্দটা আমরা যেভাবে নিব, এখন দেখো এটি খুব একটি সহজ বিষয়। এখন এই যে তিনটা শূন্য, আশা করি বুঝতেই পারছো, এই যে বাইনারি যে বিষয়টা আছে, আমরা এখন বাইনারি কোড রূপান্তর করবো। দেখো এই যে মূলত প্রথম আছে বি, এই দেখো এই অংশটাই প্রথম পাঁচটি, 1 2 3 4 5, এইটা বি, এই বি, এই বাইনারি দেখো এই বাইনারি প্রথম বর্ণ, এই বাইনারি, আর এখানকার এই যে আমাদের বাইনারি কোড, এই দুইটা এভাবে লিখলাম, আশা করি এটা বুঝতেই পারছো। তারপর দেখো I মানে হচ্ছে আমার পরবর্তীতে এই যে 5 বিট, যেহেতু 1 2 3 4 5, এটা দেখো আই এর এইটা হচ্ছে এই অংশটা, আর এখানে দেখো এই অংশটা, এটা হচ্ছে আই এর। আশা করি বুঝতেই পারছো। তারপর নিচে আমরা কার এন এর যে কোডটা এইভাবে পর্যায়ক্রমে আমরা বসালাম, বসানোর পরে যেই মানটা হয় এইটাই হচ্ছে আমার বাইনারি সম্পূর্ণ কোড, অর্থাৎ পর্যায়ক্রমে বসানো। তো পর্যায়ক্রমে বসানো এর মানে হচ্ছে এই BINARY, একটা বর্ণ দুইবার আসলে তা লিখি নাই, বাট এইভাবে আমরা বাইনারি লিখেছি। আশা করি এই বাইনারি অংশগুলো বুঝতেই পারছো, প্রত্যেকটা মান পর্যায়ক্রমে লিখে ফেলা।
আশা করি তোমরা বাইনারি বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা করব ম্যাথমেটিক্স। তো ম্যাথমেটিক্সের সেম আগের মতোই আমরা এই যেই বর্ণগুলো আছে বর্ণগুলো আমরা লিখবো, ডাবল থাকলে তা উজ্জ্বল করব। যেমন MATHE, আবার MA লেখার প্রয়োজন নাই, MAT আগে একবার লিখেছি। তাহলে দেখো এম যে বর্ণটা এটা হচ্ছে দেখো এই 13 নম্বর বর্ণ এবং তার এই যে বাইনারি কোড হচ্ছে 01101। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপর দেখো এ আছে, এই এ হচ্ছে দেখো এই প্রথম বর্ণ যেটা আমরা বাইনারি কোডে লিখতে পারি 00001। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। আর এই কোড সম্পর্কিত ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তারপর দেখো টি, টি এর কোড হচ্ছে আমার এই 20 নাম্বার, যা দশমিক বর্ণে, এটা হচ্ছে 10100। তারপর লিখতে পারি এইচ, এইচ হচ্ছে তোমার এই 18 নাম্বার, যার কোড হচ্ছে এই অংশটা। তারপরে দেখো এ, এরপরে হচ্ছে তোমার ই, ই এর হচ্ছে 5 নাম্বার, তার বাইনারি কোড হচ্ছে 00101। তারপরে I, I হচ্ছে 9 নাম্বার, এটা হচ্ছে 01001। সি 3 নাম্বার, এই 0011, 00011। আর এটা হচ্ছে এস হচ্ছে 19 নাম্বার, এটা হচ্ছে আমরা এভাবে লিখলাম। এবার এই বর্ণগুলো তো আমরা এখন লিখেছি, আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, না বোঝার তেমন কোনো কিছুই নেই। জাস্ট এই কোড, প্রত্যেকটা বর্ণের যে কোডগুলো আছে এই কোডগুলো আমরা লিখলাম। এখন আমরা ম্যাথমেটিক্সের শব্দগুলোতে আমরা বসাবো। দেখো এই যে প্রথম পাঁচটা, এই যে ম্যাথমেটিক্সের, দেখো এখানে আমি লিখে ফেলেছি 1 2 3 4, এই যে অংশটা প্রতিটা পাঁচটা করে আমি এই 1 2 3 4 5, এই যে প্রতিটা পাঁচটা করে আমি দেখাচ্ছি, এই অংশগুলো এক একটা কিন্তু আমার এই বর্ণের কোড, মানে 5 বিটের। যেমন প্রথমে এম, এই ম্যাথমেটিক্সের দেখো এম এ, এই ম্যাথমেটিক্সের এই অংশটা, এই কোডটা শুরুতে লিখলাম, কারণ কি বলতো, এই কারণ শুরুতে আমার এম দেওয়া আছে, এই এম এর এই যে বর্ণটা এখানে। তারপর দেখো এর বর্ণটা হচ্ছে এখানে, এই মানে প্রথম বর্ণ, এখানে দেখো এই প্রথম বর্ণটা দিয়ে দেওয়া আছে এ। তারপরে এম এ টি, টি এর কোড হচ্ছে এটা, আমি টি এর কোড এখানে লিখে ফেলেছি, তাই এই টি এর কোডটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। তারপর এটা দেখো এইচ, এইচ এর কোডটা আমরা এখানে নিয়ে আসলাম। তারপর এই যে একটা কোড আছে, এই অংশটা হচ্ছে তোমার ই এর কোড। আমরা প্রত্যেকটা কোড এভাবে লিখে লিখে ম্যাথমেটিক্স সাজাবো, অর্থাৎ ম্যাথমেটিক্স এই বর্ণ যেভাবে থাকবে এভাবে আমরা সাজাবো। তো MATHE, আবার MATHES, দেখো এই MAT লক্ষ্য করো MAT এই অংশটা আমরা এই লিখলাম না, এই এম কিন্তু একবার লিখেছি, এই এম এসে দেখো MAT mat, এই ম্যাট কিন্তু আগে MATHE, পরে আবার এম লিখলাম না, কারণ এই কোডটা আমাদের সাথে আগে লিখে ফেলেছি। তো কিন্তু এখানে লিখলেও এই যে পাঁচটা পাঁচটা করে মান বসিয়েছি, এই পাঁচটা পাঁচটা করে 1 2 3, এই পাঁচটা পাঁচটা করে কিন্তু তোমরা এভাবে পর্যায়ক্রমে বসিয়ে বসিয়ে তোমরা এটা দেখতে পারো যে এটা কিভাবে হলো। প্রতি পাঁচটাতে করে করে একটা একটা করে নিলেই এই ম্যাথমেটিক্স কোডটি রূপান্তরিত হয়ে যায়। আশা করি যারা বুঝতেছো না এখানে এভাবে লিখে ফেলবে, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এবার আসো আমরা ম্যাথমেটিক্সের একজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানী, ইম্পর্ট্যান্ট পারসন ম্যাথমেটিক্সের জন্য, রামানুজান, তার অনেক আবিষ্কার আছে, তোমরা তা একসময় জেনে নিও। দেখো এই রামানুজানের প্রথমে আর বর্ণ লিখলাম RAMA, RAMA, এখানে আবার এ লিখি নাই, দেখো এ এখানে কিন্তু ছিল, এ লিখি নাই কারণ আমি আগেই এ লিখে ফেলেছি, অর্থাৎ এই এর মানটা আমরা আগেই এখানে দিয়ে দিয়েছি। যেটা একবার লিখেছি তা লিখি নাই, NUJ লিখছি, আবার ARN তো লিখেছি একবার। তাই আমরা কি করলাম, এই যে আর বর্ণটি, আর এর বর্ণ হচ্ছে 18, 18 এর বাইনারি সংখ্যা হচ্ছে এটা, এবং এ এ এর বাইনারি কোড হচ্ছে লক্ষ্য করো 1, 1 এর কোড হচ্ছে এটা, এম, এম এর বাইনারি কোড হচ্ছে এই দশমিক হচ্ছে আমার এই 13 ডেসিমেল, আর এখানে বাইনারি কোড হচ্ছে 01101। এন, এন এর ডেসিমেল কোড হচ্ছে 14 এবং এটা হচ্ছে আমার বাইনারি কোড হচ্ছে এই মানটা, অবশ্যই এটা 5 বিটের। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। এই সবগুলো আমরা পর্যায়ক্রমে লিখলাম, এই যেটা যে বর্ণ দেওয়া আছে। তারপর আমরা কি করলাম, এখানে দেখো এই রামানুজান সম্পূর্ণ এই যে কথাটা আমরা এখান থেকে নিয়ে এসেছি, ভালো করে দেখো, এই RAMANUJAN, কারণ এই দেখো এই আর এর যে কোডটা দেওয়া আছে বাইনারি কোড চাইছিল, এই আর এর কোড নিয়ে আসলাম, তারপরে এ দেখো এ এর কোড এখানে নিয়ে আসলাম, তারপর দেখো এম, এই এম এর কোডটা আমরা এখান থেকে এই এম এর কোডটা অবশ্য নিয়ে আসলাম, তারপর দেখো এ, এ এখানে ছিল, এই এখানে এটা আমি আবার নিয়ে এসেছি, তারপর দেখো এন, এই এন এর কোড ছিল এখানে, তারপর এখানে ইউ, আমরা লাস্ট এই ইউ কোডটা আমরা জাস্ট এখানে নিয়ে আসলাম, তারপর জে, জে এর কোডটা সর্বশেষে দেওয়া ছিল, এই জে আসলো, আর দেখো এ আবারও এ আসছে, দেখো এই এটা এখান থেকে আমি এই যে এ আবারও আমি এই এখান পর্যন্ত নিয়ে আসলাম এ, তারপর এন, এন তো তোমরা বুঝতেই পারছো, এন হচ্ছে এটা, অর্থাৎ কিছু কিছু মান ডাবল ছিল, রামানুজান সবগুলো নিয়ে আসলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপরে যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, আশা করি তোমরা খুব সহজে বুঝেছো। আর যদি কেউ না বোঝে, বারবার বলছি, ভিডিওটা বেশ কয়েকবার দেখলেই বুঝে ফেলবে, এটা তেমন কঠিন কিছু না।
এবার আসো আমরা তারপরে কোশ্চেনটা সলভ করি, যেটা আমাদের 2 নম্বর কোশ্চেন দেওয়া ছিল। দেখো এটা হচ্ছে যে এই বাইনারিতে মালা বানাতে বলেছে, মালা। যেমন দেখো এই প্রশ্নে বলছে বাইনারি নামের মালা বানাও, 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও। এই দেখো এখানে একটা মেয়ে একটি মালা পরে আছে অলরেডি, এমন। তাহলে এই মেয়েটার মতো করে আমরা একটি মালা বানাবো ঠিক যেভাবে আছে এটা, এবং লাস্টে আমরা এই মেয়েটির মালাটিও আমরা দেখাবো কত বিট বা কি নামে মেয়ে পরে আছে। তো এটা একটা খুব সহজ বিষয়। দেখো আমরা প্রথমে বলছে এই 5 বিটের মালা বানাও যেখানে 1 এবং 0 এর রং বাছাই করো, কারণ আমরা জানি বাইনারির বর্ণই হচ্ছে 1 এবং 0। মনে করো রিয়া নামের একটি মেয়ে, তার আমি কম্পিউটারের বাইনারি বানাবো। তবে এখানে বলে দেওয়া আছে 5 বিটের হতে হবে এবং প্রতি গ্রুপের সর্বনিম্ন মানের বিট ডানে থাকবে, সর্বনিম্ন মানের বিটটা ডানে থাকবে। তো এবার আমরা যে কাজটা করব, দেখো মনে করো রিয়া, রিয়া নামের একটি মেয়ে, তার এই আমরা ওয়ার্ড তৈরি করব ঠিক আগের মতো। রিয়া বর্ণ, এই রিয়ার কোড হচ্ছে ধরো 18 নাম্বার, দশমিক 18, এবং তার এই যে বাইনারি কোড হচ্ছে এই অংশটা, এই 10010। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই রিয়ার কোডটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। 8, 8-এর হচ্ছে দশমিক বর্ণ, যেটা ডেসিমেল, এটা হচ্ছে 18, এবং বাইনারি কোড হচ্ছে আমার এই 1001। তারপর I N হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার কোড লিখলাম, এবং এ হচ্ছে 1 নাম্বার বর্ণ, তা 001। তো আমরা এখন এই যে বর্ণগুলো দিয়ে এরপর আমরা একটি মালা তৈরি করব। অবশ্যই যে মালাটা এখানে দেওয়া আছে এটার মতো করে দেখো, এখানে এই যে বর্ণমালাটা আমি একটি মালা দেওয়া আছে, মালা তৈরি করেছি অলরেডি। এখন তোমাদের জাস্ট কালারটা দেখাচ্ছি। এই দেখো 1 এর বর্ণ, যেটা 1 মানে 1, বাইনারি যেহেতু দুটি অঙ্ক, একটা 1 একটি 0, মানে 1 এবং 0-এর মাঝখানে ঘটনা। আমাকে বলছিল এখানে প্রশ্নে বলে দেওয়া আছে, এই দেখো প্রশ্নে বলে দেওয়া আছে, প্রশ্নে সুন্দর করে বলে দেওয়া আছে যে রং বাছাই করে করার জন্য বলা আছে, তো আমরা রং বাছাই করে করব। দেখো এই যে বর্ণটা রিয়া, RIA, তাহলে দেখো এই একটা আমি ধরছি লাল বর্ণ, যেহেতু 1, লাল বর্ণের 1, আর 0 0 সবুজ বর্ণ, দুইটা 0 আছে, এই 0 দেখো এই দুইটা সবুজ বর্ণ। তো এবং পরবর্তীতে আবার 1 আছে, দেখো আবার এই লাল বর্ণ, তারপর দেখো আরেকটা এই 0 আছে, এটা সবুজ বর্ণ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই যে মালার প্রথম যে বিষয়টা গেল, এই বাইনারি বিষয়টা আমরা প্রথম যেই আর দিয়ে, অর্থাৎ আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি, এই দেখো এই যে বক্র অংশ, প্রথম যে পাঁচটি অংশ, এই যে পাঁচটি অংশ 1 2 3 4 5, এটা হচ্ছে তোমার আর বর্ণের আর। তারপর দেখো I হচ্ছে আবার পাঁচটি শূন্য থেকে শুরু হয়েছে, এই দেখো এই শূন্য থেকে শুরু হয়েছে 0, তারপর 1 2 3 4 5।
1 2 3 4 5, সরি ওইটার পাশে যাওয়ার প্রয়োজন নাই। এটা আমাদের যে মানটা শুরু হয়েছে দেখো এই এখান থেকে শুরু হয়ে 1 2 3 4 5, অর্থাৎ এইটা হচ্ছে এই আই বর্ণ। তাহলে দেখো এইটাই বলতে পারি এটা হচ্ছে আর বর্ণ, এটা হচ্ছে ধরো আর এর, আর এটা হচ্ছে ধরো এই 9 বিট, এটা যেটা হচ্ছে এটা হচ্ছে তোমার এই আই এর, এটা আই, অর্থাৎ এটা আর, এটা হচ্ছে তোমার এই আই। এবং লাস্ট যে পাঁচটা দেখো এই শূন্যের জন্য আমি সবুজ কালার দিয়েছি 0, এই 0 0 0 0, এই 1, এই যেটা দিয়ে দেওয়া আছে দেখো এটা হচ্ছে তোমার এই এখানে এ। তাহলে আর I A Riya, এই রিয়া দিয়ে একটি মালা বানিয়েছি। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এই মালা বানানোর কথা ছিল, আমরা সবগুলো পেরেছি, তোমরা ঠিক এভাবে বুঝছো। অবশ্যই এভাবে কালার দেখাবে কোনটা কোন কালার। দেখো এই যে প্রশ্নের মধ্যে মেয়েটির এই যে গলার মালাটা দিয়ে দেওয়া ছিল বাইনারি, আমরা এখানে মালাটা দেখাচ্ছি। দেখো এই যে মালাটা কিভাবে পড়ছে এই প্রশ্ন এখানে দেখো এই কালারের জন্য ধরেছে, এই কালারের জন্য ধরেছে 1, এবং এই কালার সবুজ হলুদ কালারের জন্য ধরেছে এখানে 0। তাহলে দেখো মালাটা সাজায় যেহেতু 5 বিট, তাহলে দেখো এই 1 2 3 4 5, এ দেখো এই যে একটা এটা হচ্ছে তোমার এই 5 বিট এটা। তো দেখো এটা কত হচ্ছে 1 0 1 0 0, এটা হচ্ছে এই দশমিক, এটা বাইনারি, আর দশমিক হচ্ছে তার 20, 20 নাম্বার বর্ণ হচ্ছে টি। তারপর দেখো আবারও 5, 1 2 3 4 5 গুলো, এবার দেখো আবার এখান থেকে শুরু 1 2 3 4 5, মানে এই অংশটাতে দেখো এই প্রথমে 0 0 0 1, এই 0 0 0 0 1 মানে 1 নম্বর বর্ণ, 1 নম্বর বর্ণ হচ্ছে এ। তারপর দেখো এই 0 1 0 0 0 0 1 0 0 0, এটা হচ্ছে 8 বর্ণ, যার নাম হচ্ছে এস। তাহলে এইটা দিয়ে যদি আমি মালা বানাই এটা হবে টি এ এস টা, অর্থাৎ এই যে মেয়েটি বানানা মালা পরে আছে এটা হচ্ছে তোমার এই টি এ এস। তো বইয়ে যেটা দিয়ে দেওয়া আছে, আর আমি করেছি এই রিয়া নামের অক্ষর দিয়ে, অর্থাৎ বর্ণমালা মানে একটি আমি তৈরি করেছি এটা বাইনারি নামের একটি মালা বানিয়েছি। আশা করি তোমরা এটা বুঝছো, না বোঝার তেমন কোনো কিছু নেই, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। আমরা এবার চলে যাব সর্বশেষ বা 3 নম্বর কোশ্চেনটিতে। এখানে দেখো এখানে বলে দেওয়া আছে এই দীপু নামের একটি ছেলে, সে ডিপার্টমেন্ট স্টোরের উপরতলায় আটকে আছে। সে এই যে আটকে পড়ছে কি কি করতে পারে তুমি কি ভাবছো? এখানে বলে দেওয়া আছে সে চিৎকার করলে আশেপাশে কেউ নেই, কিন্তু সে দেখলো রাস্তার উপরে এই রাস্তার দেখো উপরে সে দেখলো একজন মানুষ, সে কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত কাজ করছে। যেহেতু সে কম্পিউটার ভাষা বাইনারি, তাই দীপু কি আলো জ্বালিয়ে এবং নিভিয়ে তাকে কোড দিয়ে মানুষটিকে বোঝানোর চেষ্টা করলো। এখন বলতে হবে সে এই যে আলো জ্বালিয়ে সে কি লিখেছিল। দেখো সে এখানে আলো জ্বালিয়েছিল, এইটাতে দেখো আলো জ্বালা আছে, এটাতে বাকিগুলোতে নিবানো অন্ধকার, মানে আলো জ্বলা তার মানে হচ্ছে 1 আর অন্ধকার মানে হচ্ছে এই 0। তাহলে দেখো আমি তার এই যে এখানে একটু বড় করে দেখিয়েছি কি কি জ্বললো। দেখো প্রথমে দেখো এখন অন্ধকার, এই দেখো এখানে 0 0 1 0 0 0, এটা আমি এখানে লিখেছি। আবার দেখো এখানে অন্ধকার 0, এখানে অন্ধকার 0, এখানে 1, এখানে 0, এখানে আলো জ্বলা আছে মানে 1। দেখো এই মানটা এই আমরা এখানে লিখেছি। তারপর মান দেখো এখানে মানটা হচ্ছে তোমার 0 1 1 0 0, এইভাবে মানটা আমরা এখানে লিখে নিয়ে এসেছি। এবার আলো জ্বলা আছে মানে 1, বাকি মান হচ্ছে 0 0 0 0, তাহলে এই মানটা লিখেছি। আর এখানে সবগুলোই 0 মানে একটি স্পেস, কিছুই নেই। এইভাবে সে যে আলো জ্বলা আছে তোমরা এইভাবে সবগুলো ফিল আপ করবে। ফিল আপ করার পর তোমরা এই যে বর্ণগুলো আছে, এই দেখো এই যে বর্ণগুলো এখানে আমরা এই সবগুলো বর্ণ যে আমরা এখানে লিখেছি, আবার বলি দেখো এই যে বর্ণগুলো এখানে দিয়ে দেওয়া আছে সবগুলো বর্ণ কিন্তু এই আলো জ্বলা নিবা থেকে আমি লিখেছি। তোমরা এইভাবে হুবহু লিখে নেবে, আগে এটা ফিল আপ করবে অথবা খাতায় লিখবে। আমি লাস্ট দেখা যেমন 0 0 1 0 0 এটা এখানে লিখেছি, এটা হচ্ছে 0 0 1 0 1, তাহলে এটা কিন্তু এখানে লিখেছি। তো এই সবগুলো বর্ণ আমরা এখানে পর্যায়ক্রমে প্রথম থেকে নিয়ে এসেছি, অর্থাৎ সিরিয়ালে এখানে আমরা নিয়ে এসেছি। দেখো সবগুলো বর্ণ আনার পরে এই দেখো এই যে বাইনারি যে কোড হয়, এই বাইনারি কোডে হচ্ছে প্রথমে এই 0 1 0 0 এর মানে হচ্ছে 8 নাম্বার হয় বাইনারি আমার ডেসিমেলে 8, 8 নাম্বার বর্ণ হচ্ছে এইচ। তোমরা বলে দেখো A B C D E F G H, তাহলে এইচ হচ্ছে আমার 8 নাম্বার বর্ণ। তারপরে দেখো এটা হচ্ছে 5, এবার 5 নাম্বার বর্ণ হচ্ছে A B C D E, E হচ্ছে 5 নাম্বার বর্ণ। তারপর দেখো 12 নাম্বার বর্ণ হচ্ছে A B C D E F G H I J K L, এই এল নাম্বার হচ্ছে 12 নাম্বার বর্ণ। আশা করি তোমরা বুঝতেই পারছো। এখন এই যে প্রত্যেকটার এই বাইনারি নাম্বারগুলো আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, বাইনারি থেকে কিভাবে ডেসিমাল দেওয়া হয় আগের ভিডিওগুলো দেখলে তোমরা স্পষ্ট বুঝতে পারবে। তো দেখো এই এখানেও কিন্তু এই 0 0 করে দিয়ে দেওয়া আছে, এই তার সবগুলো মান হচ্ছে 0, তার কোনো বর্ণ নেই, মানে একটি স্পেস হবে। 9 নম্বর বর্ণ আই, 13 নম্বর বর্ণ হচ্ছে এম, এটা থেকে 13 নম্বর বর্ণ এবং 3টা 0 মানে তার মান কোনো বর্ণ নেই। তারপর দেখো 1 0 1 0 0, তার বর্ণ হচ্ছে 20 নাম্বার, 20 নম্বর বর্ণ হচ্ছে টি।
তারপর হচ্ছে 18 নম্বর বর্ণ হচ্ছে আর, এবং 1 নম্বর বর্ণ আমরা জানি 1 নম্বর বর্ণ এ। এই সবগুলো লিখার পর আমরা যখন সবগুলো লিখব, তোমরা স্ক্রিনটাকে দেখে নিব যে মানগুলো লেখার পর এটা হচ্ছে ধরো এখানে কি এই যে বর্ণগুলো আমি লিখলাম HELP help, প্রথমটা হচ্ছে হেল্প, দেখো এই প্রথমটা হচ্ছে এই হেল্প, এই হেল্প প্রথম চারটা দিয়ে তারপর একটা জিরো আছে স্পেস, এই জিরোটা মানে দেখো এই জিরোটা হচ্ছে এটা তার স্পেস হেল্প। এবার যে কাজটা করব, দেখো এখানে হেল্প বলছে, এই হেল্প গেল, তারপর স্পেস, এই স্পেস দিলাম, তারপর বলছে I am, I মানে I am আমি, তারপর বলছে কি TRAPPED trapped, মানে আমি খুব বিপদে আছি, আমি আটকে আছি, হেল্প করতে বলছে। তো আশা করি এটা তোমরা বুঝতেই পারছো। এই সম্পূর্ণগুলো আমরা একটা ভিডিওতে কনভার্ট করলাম। তো আশা করি আজকে আলোচনাগুলো তোমরা খুবই উপকৃত হয়েছো। তো ভিডিও ডেসক্রিপশন বক্স দেখে বাকি অংশগুলো পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।